জি, আমি ফয়সাল করিম মাসুদ। আমি এই মামলার সাথে, এই ওসমান হাদির যে হত্যা, এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ওসমান হাদির হত্যা মামলার অন্যতম আসামি ফয়সাল করিম মাসুদের একটি ভিডিও বার্তা। ভিডিওতে ফয়সাল তার নিজের অবস্থান তুলে ধরেন এবং হত্যাকাণ্ড সংক্রান্ত বিভিন্ন দাবি করেন।
আজকে যারা এই যে আপনারা দেখছেন হাজার হাজার লোক, শত শত লোক, হাদির তো এত লোক ছিল না, কারণ সে আমাকে নিজেই রিকোয়েস্ট করেছিল যে ভাইয়া আপনি আমাকে 5-10টা পোলাপাইন দিয়েন আর 16 ডিসেম্বরে 50টা ছেলে পেলে দিয়েন, যেন আমার পতাকাটা ধরতে পারে, আমি প্রোগ্রামটা সাকসেস করে দিতে পারি।
ফয়সাল ভিডিওতে বলেন, হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে তিনি উপস্থিত ছিলেন না। এছাড়া তিনি জানিয়েছেন, বর্তমানে তিনি দুবাইয়ে অবস্থান করছেন। ওসমান হাদি তাকে মন্ত্রণালয় থেকে কাজ পাইয়ে দেওয়ার বিনিময়ে অগ্রিম ৫ লাখ টাকা নিয়েছিল। তবে হাদির মৃত্যুর পর এই দাবির কোনো সত্যতা মেলেনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হাদি জীবিত থাকাকালীন তার বিরুদ্ধে তদবির বাণিজ্যের কোনো অভিযোগ ছিল না, বরং তিনি অন্তর্বর্তী সরকারের ক্ষমতাধর ব্যক্তিদের অনিয়মের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ফয়সালের দাবিগুলো নিয়ে জনমনে যে বিভ্রান্তি তৈরি হয়েছে তা পর্যালোচনা করে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the dissent একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভাইরাল ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দ্বারা তৈরি নয়। ভিডিওতে ফয়সালের মুখোমুখি অঙ্গভঙ্গি, ব্যাকগ্রাউন্ড নয়েজ এবং অন্যান্য কারিগরি বিশ্লেষণ ব্যবহার করে সত্যতা নিশ্চিত করা হয়েছে। ভিডিওর কিছু ফ্রেমে ফয়সালের দাড়ি অদৃশ্য হওয়ার ঘটনা ফিল্টারের কারণে ঘটেছে, কিন্তু এই ভিডিওকে এআই সৃষ্ট প্রমাণ হিসেবে দেখানো যাবে না।
আমার এরপরের দিনই দুবাই যাওয়ার কথা ছিল, যেহেতু আমার দুবাইয়ের মাল্টিপল গোল্ডেন ভিসা আছে, আমি এর আগেও দুবাই গিয়েছিলাম। তো আমার
ফয়সালের বর্তমান অবস্থান সম্পর্কে the dissent বলছে, কেবল এই ভিডিওর মাধ্যমে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা সম্ভব নয়। ফয়সাল তার দাবির সপক্ষে মৌখিক বক্তব্য ছাড়া অন্য কোনো প্রমাণ, যেমন লোকেশন বা পাসপোর্ট সিল উপস্থাপন করেনি। তিনি দাবি করেন, হাদিকে হত্যার সময় ব্যবহৃত মোটরসাইকেলে তিনি ছিলেন না। The dissent এই দাবিকে সরাসরি মিথ্যা হিসেবে চিহ্নিত করেছে। প্রতিষ্ঠানটির আগের বিশ্লেষণ এবং আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে নিশ্চিত হওয়া গেছে, মোটরসাইকেলের পেছনে বসে ফয়সাল করিমই গুলি চালিয়েছেন এবং চালকের আসনে ছিলেন তার সহযোগী আলমগীর শেখ। দেশের শীর্ষ গণমাধ্যমগুলোতেও এই তথ্য প্রমাণসহ প্রকাশিত হয়েছে।
কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটেছে আমি জানি না। আমি 10 মিনিট আগে তার কাছে বিদায় নিয়ে চলে আসি।
গত ১২ ডিসেম্বর আনুমানিক দুপুর ২টা ২০ মিনিটে পল্টন থানার বক্স কালভার্ট রোডে হামলার শিকার হন শরীফ ওসমান হাদি। মতিঝিল মসজিদ থেকে জুমার নামাজ শেষে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার পথে মোটরসাইকেল থেকে গুলি চালানো হয়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। ১৫ ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয় এবং ১৮ ডিসেম্বর রাত ৯টা ৪৫ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন হাদি। হত্যাকাণ্ডের ১৮ দিন পর ২৮ ডিসেম্বর ডিএমপির অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam জানিয়েছেন, ধারণা করা হচ্ছে আসামিরা অবৈধভাবে ভারতের মেঘালয় রাজ্যে প্রবেশ করেছেন। এ ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন ৬ জন এবং ৪ জন সাক্ষী ১৬৪ ধারায় সাক্ষ্য প্রদান করেছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ফয়সালের ভিডিও যথাযথভাবে যাচাই করা হয়েছে। তদন্তে প্রমাণিত হয়েছে হত্যাকাণ্ডের সময় তিনি মোটরসাইকেলে উপস্থিত ছিলেন। আসামির বর্তমান অবস্থান এবং অন্যান্য দাবি এখনও যাচাই বাছাইয়ের অপেক্ষায়।
এই যে দুবাইয়ের মাল্টিপল ভিসা আমার স্পষ্ট আছে, দেখেন। যাই হোক, এটা আমার দুবাইয়ের ভিসা। তো।
অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।